সেজদা। সেজদা অর্থ কখনোই মাথা নত করা নয়। মাথা নত করাকে কোরআন সেজদা বলে নাই। মাথা নত করা এটা মেজাজি সেজদা, আনুষ্ঠানিক সেজদা, রূপক সেজদা। কারণ
বন্ধুগণ, এই ভিডিওতে দেখা যাচ্ছে জাহাঙ্গীর নামে এক পীর নামে ভণ্ড শয়তান, সে বলতাছে যে সিজদা মানে মাথা নত করা নয়। কোরআনে কোনো জায়গায় এটা বলে নাই যে মাথা নত করতে হবে, সেজদা করতে হবে। তো এই ভণ্ডের মুখের কথাটির জবাব দেওয়ার জন্য আমি কোরআন এবং সহিহ হাদিস থেকে কিছু কথা আপনাদের মাঝে পেশ করতেছি। ইনশাল্লাহ সকলে এটা দেখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো এখন চলুন আমরা কোরআন এবং সহিহ হাদিসে কি বলা হয়েছে। কোরআনে সেজদা মানে মাথা নত করার কথা বলা হয়েছে, যেমন সূরা হাজ সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, রুকু করো এবং সেজদা করো। এখানে সেজদা মানে মাথা কপাল মাটি ছুঁয়ে নতমুখ পড়া, মানে সেজদা অর্থ হলো মাথা নত করা। এখানে আরো এক সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সূরা আলাকে উনিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তুমি সেজদা করো এবং আল্লাহর নিকটবর্তী হও। এই আয়াতে বলা হয়েছে সেজদা করো, যার মধ্যে মাথা নত করেই মাটি স্পর্শ করে করতে হবে। সূরা আলাক আয়াত উনিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলেছেন। তো চলেন আরেক আয়াত আমরা দেখি, সূরা সাজদাহ, যেখানে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাদেরকে যখন আয়াত পাঠ করা হয় তখন তারা সেজদায় লুটিয়ে পড়ে। এখানে লুটিয়ে পড়ে মানেই কপাল সহ মাথা মাটিতে রাখা। সূরা সাজদাহ আয়াত পনেরো। হাদিসে মাথা নত করে সেজদা করা স্পষ্ট নির্দেশ এসেছে, যেমন সহিহ মুসলিম হাদিস চারশো নব্বই নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আদিষ্ট হয়েছি যে আমি সেজদা করি সাতটি অস্তিত্বের উপরে, যেমন কপাল, নাক সহ দুই হাত, দুই হাঁটু এবং দুই পায়ের আঙ্গুল। এখানে কপাল ও নাক মাটিতে রাখা মানেই মাথা নত করে সেজদা করা। হাদিসটি পাবেন সহিহ মুসলিম হাদিস চারশো নব্বই নম্বর হাদিস। সহিহ বুখারী হাদিসে এসেছে আটশো বারো নম্বর হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা অবস্থায় ছিলেন, তখন সাহাবী কেরাম বললেন, আমরা দেখেছি তার কপাল, নাক, হাঁটু এবং হাতের আঙ্গুল মাটিতে ছিল। এটা সরাসরি মাথা নত করে সেজদা প্রমাণ। এখানে আমরা দেখতে পেলাম কোরআনে বলা হয়েছে সেজদা করে লুটিয়ে পড়া, অর্থাৎ মাথা মাটিতে রাখা। হাদিসে এসেছে বর্ণনা, অনেক হাদিসে আপনাকে দেখালাম, অনেক হাদিসে এসেছে কপাল ও নাক মাটিতে রাখা, অর্থাৎ মাথা নত করে সেজদা করা।
তো এখানে আমরা স্পষ্টভাবে জানতে পারলাম যে কোরআন এবং হাদিসে মাথা নত করে সেজদা করতে হবে মাটিতে, এখানে স্পষ্ট বর্ণনা আমরা পেলাম। এখানে এই ভণ্ড পীর নামে শয়তানে বলতেছে জাবের আলী যে এখানে মাথা নত করে সেজদা করার কথা বলা নেই। তো এই ভণ্ডদের জবাব দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করলাম। ইনশাল্লাহ আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং ভণ্ডদের মুখোশ উন্মোচন করবেন। এই ভণ্ডরা মাজার তৈরি করে, গাঞ্জার ব্যবসা করে এবং নারীর ব্যবসা করে। আমি সরকারের কাছে আবেদন করি এদেরকে তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়ার জন্য, শিরগি তাদেরকে আইনের আওতায় আনার জন্য।